মুখ্যমন্ত্রীর স্পষ্ট নির্দেশ, ১ ইঞ্চি সরকারি জমিও দখল হতে দেওয়া যাবে না। তবে সেই নির্দেশ যে আজও কাগজে কলমেই সীমাবদ্ধ, তার জ্বলন্ত উদাহরণ রাজপুর সোনারপুর পুরসভার ৪ নম্বর ওয়ার্ড। রাতের অন্ধকারে লোকচক্ষুর আড়ালে চলছে সরকারি জমি দখলের খেলা। মেন রাস্তার একেবারে ধারে, দিনের আলোয় যেখানে মানুষের যাতায়াত, সেখানেই গজিয়ে উঠছে অস্থায়ী নির্মাণ। প্রশাসনের একেবারে নাকের ডগায় এই কাজ। প্রশ্ন উঠছে, তাহলে নজরদারির নামে কি হচ্ছে? সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ, নিয়ম মেনে গড়তে গেলে হাজার বাধা, আর যারা বেআইনি দখল করছে তারা দিব্যি পার পেয়ে যাচ্ছে। এ বিষয়ে মুখ খুলেছেন পুরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস। তার দাবি, খবর পেয়েই ব্যবস্থা নেওয়া হয়েছে, খুব দ্রুত দখলদারদের সরিয়ে দেওয়া হবে, সরকারি জমি আগের অবস্থায় ফেরানো হবে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, খবর পাওয়ার আগেই প্রশাসন কেন বুঝতে পারল না এই দখলের ছক? নজরদারি কি শুধু ফাইলের পাতায়? রাজপুর সোনারপুরের সরকারি জমি দখলের এই চিত্র আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, আইন থাকলেও প্রয়োগ কতটা কার্যকর তা নিয়ে এখনো বড়সড় প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। সরকারি জমি রক্ষা হোক, এই দাবি আজ সাধারণ মানুষের।
গতকাল একটা খবর পাই যে রাস্তার ধারে সরকারি জমিতে কিছু বেআইনি কনস্ট্রাকশন হচ্ছে। তা আজকে আমি সঙ্গে সঙ্গে সেখানকার আমাদের যিনি অফিস ইনচার্জ গড়িয়ার যিনি ইঞ্জিনিয়ার শুভাশিস বসু, তাকে রিপোর্ট দিতে বলেছিলাম। উনি আজকের রিপোর্টটা দিয়েছেন, ওখান থেকে ভিজিট করে ছবি তুলে রিপোর্ট দিয়েছেন এবং সেগুলো সমস্তটাই সরকারি জায়গায় এবং খালের পাশে। তা সেই জায়গা আমরা আজকে ওরা রিপোর্ট পাঠিয়েছে এবং আমরা এটা ওই আনঅথরাইজড কনস্ট্রাকশনগুলো ভাঙারও অর্ডার করে দিয়েছি। খুব শীঘ্রই কাল পরশুর মধ্যে এগুলো ভেঙে দেওয়া হবে।
যারা বানাচ্ছিল তাদের বিরুদ্ধে?
ধরতে পারা যায়নি, রাতের অন্ধকারে করেছে। আমরা ওখানে গিয়ে খুঁজেছি, কেউ বলতে পারেনি, সামনে কেউ আসেনি। পৌরসভা যখন ভাঙবে, যদি সামনে আসে ধরা যাবে, যদি না সামনে আসে তো আমরা ভেঙে দিয়ে চলে আসবো।
Bureau report, Sonarpur update.